সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
রাখতেছেন দেশের জন্যে এবং বরুড়ার সব কৃতি মানুষগুলি এখানেই আছে। আজকে নির্বাচনের প্রথম প্রচারণার দিন। বেশিরভাগ ক্যান্ডিডেটরাই তার এলাকাতে গতকালকে প্রতীক গ্রহণ করার পরে আজকে সবাই এলাকাতেই ব্যস্ত, কারণ আমরা সেটাই সাধারণত করে থাকি। বাট আজকে সভাপতি অপু ছোট ভাই বললো যে আপনার জন্য আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করছি এবং ঢাকার সব এলিট মানুষগুলি অনুষ্ঠানে থাকবে। আমি চিন্তা করলাম বরুড়াতে আমি অলরেডি গত 7-8 দিন ধরে আসি, এই এলিট মানুষগুলি ছাড়া তো আমি নির্বাচনটা করতে পারবো না। তো কালকে মানে ভোর রাতে এসে উপস্থিত হয়েছি, আজকে যেন সন্ধ্যাটা আপনাদের সাথে কাটাতে পারি। প্রথমে ক্ষমা চেয়ে নিতেছি, একটু দেরি হয়েছে আসতে, ঢাকা শহরের জামের কথা সবাই জানে। কথা খুব বেশি কিছু বলার নেই। বাবার স্বপ্ন ছিল বরুড়াকে সত্যিকার অর্থে একটা উন্নত স্বনির্ভর উপজেলায় পরিণত করার। উনি 1989 সালে অলমোস্ট মারা গেছিলেন। আমি তখন আমেরিকাতে পড়াশোনা করতেছিলাম। বাংলাদেশে ওই সময় প্রধানমন্ত্রী ছিলেন মিজানুর রহমান চৌধুরী সাহেব, যা এরশাদ সাহেবের সময়, এরশাদ সাহেবের টাইমে ছিল এটা। বাবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। হসপিটাল না হলেও 3-4 বার এসছেন, কিন্তু মেডিকেল বোর্ডের বসে ওনার সময় দিচ্ছিল মাত্র 48 ঘন্টা। ওই সময় পরিবারের চিন্তা যে একটা শেষ চেষ্টা করে দেখি, ওই ওনাকে সিঙ্গাপুর নিয়ে গেছিলাম। আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেঁচে এসেছিলেন। আমার দাদা কোনো নবাব পরিবারের কেউ না, সাধারণ কৃষি পরিবার থেকে আমরা উঠে আসছি। আমার বাবা একজন কৃষকের সন্তান, লজিং থেকে পড়াশোনা করছিলেন। নিজ চেষ্টায় বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করে একজন শীর্ষস্থানীয় ব্যবসার মর্যাদা পেয়েছিলেন। ওনার হাতে ধরেই বাংলাদেশের প্রথম সকল বাংলাদেশিদের দ্বারা প্রাইভেট ব্যাংক, ন্যাশনাল ব্যাংক তৈরি হয়। ওনার হাত ধরেই প্রথম প্রগতি ইন্স্যুরেন্স তৈরি হয়, যেটা পরবর্তীতে আজকে বাংলাদেশের অর্থনীতিতে অবদান রেখে যেতেছে। প্রাইভেট সেক্টরে ব্যাংকিং, প্রাইভেট সেক্টরে ইন্স্যুরেন্স কোম্পানির উদ্যোক্তাদের মধ্যে আমার বাবা ছিলেন একজন, ভিশন ছিল ওনার। ব্যবসায়ী হিসাবে পরিবারের জন্য সবার জন্য করার পরে মৃত্যুর মুখে যখন ফিরে আসেন তখন বলে যে না, আমার বরুড়ার জন্য কিছু করতে হবে। বললেন নিজ চেষ্টায় তো আর পুরো বরুড়া সমাজ দিতে পারবো না, কারণ আমাদের বাড়িটা হলো একদম এক কোনায়, আমাদের পরের গ্রামের পরই হলো চাঁদপুর কচুয়া। তো ওইখান থেকে এসে নিমসার পর্যন্ত কাজ করা, ওই এলাকাতে আমার বাবার কেউ চিনত না। আদ্রা পয়ালগাছের মানুষের কিছু চিনত, কারণ যখন আমার বাবার কিছু ছিল না ওই সময় পয়ালগাছের কলেজ প্রতিষ্ঠার সময় উনি যথেষ্ট একটা বড় অবদান রাখছিলেন। মনটা ছিল অনেক বড়, সেজন্যই 91-তে সক্রিয় রাজনীতিতে জয়েন করেন। কারণ একটা উপজেলার জন্য কিছু করতে হলে সরকারের সহায়তা ছাড়া করা সাধারণত অনেক ডিফিকাল্ট। নিজ উদ্যোগে অনেকটুকু করা যায়, কিন্তু খুব বেশি দূর আগানো যায় না। 91-তে থেকে ওনার এই যাত্রা, 91 থেকে 96 যথেষ্ট পরিমাণ কাজকর্ম করছিলেন, আপনারা সেই হিস্ট্রি জানেন। 96-তে যখন ফেল করলেন তখন মনে অনেক কষ্ট ছিল না যে এত কাজ করলাম, বড় বরুড়াতে মাত্র 10-12 কিলোমিটার পাকা রাস্তা ছিল, লালমাই থেকে বরুড়া পর্যন্ত একটা পাকা রাস্তা ছিল। ওনার আমলে প্রায় 300 কিলোমিটার পাকা রাস্তা হয়েছিল। অনেকগুলি প্রাইমারি, বেশিরভাগ প্রাইমারি স্কুলে ভবন পেয়েছিল, হাই স্কুল, মসজিদ, মাদ্রাসা, সবখানেই উন্নয়নের ছোঁয়া ছিল। কিন্তু রাজনীতিটা করতেন না, মানুষের ভালোবাসতেন, সংগঠন করতেন না। পয়ালগাছা কলেজে গিয়ে একটা ছোট্ট উদাহরণ দিই কেন, ছাত্রদল ছাত্রলীগ সব বন্ধ করে দিয়েছিলেন। বলছেন ছেলেমেয়েরা পড়াশোনা করবে, এখানে দল করা কি দরকার। অথচ নির্বাচন এমন একটা জিনিস যেখানে সংগঠন না থাকলে নির্বাচন করা অসম্ভব হয়ে যায়। তো সেই থেকে বাবার মনের কষ্ট দিয়ে আমি 98 99 দিকে 96 নির্বাচন করছি, কিন্তু এরপরে সক্রিয়ভাবে 97 থেকেই মাঠে ছিলাম। আজকে গত 30 বছর, প্রায় 29-30 বছর মাঠে আসি। সংগঠনকে শক্তিশালী করছি আমার দলের, ছাত্র দল বলেন, যুব দল বলেন। 2001-এ সেটারই ফল হিসাবে বিপুল ভোটে উনি পাশ করেন। কিন্তু আল্লাহর হয়তো যে কোনো কারণে আল্লাহ নিয়ে গেছিলেন ওনাকে আমাদের কাছ থেকে খুব তাড়াতাড়ি। তবে গেছেন কিন্তু বরুড়া মানুষের ভালোবাসার দোয়া নিয়ে, খুব বেশি বোধহয় সমালোচনা উনি নিয়ে যাননি। এই যে মানুষের দোয়া আর ভালোবাসা প্রাপ্তিটা কিন্তু আমি দেখছি যে আমি বেসিক্যালি ব্যবসায়ী মানুষ। বাবা মারা যাওয়ার পরে আমার উপরে সব দায়িত্ব আসার পরে একেতে পরিবারের দায়িত্ব, একেতে ব্যবসা, আবার এদিকে রাজনীতি। রাজনীতি আমার আসার খুব একটা শখ ছিল না, কারণ তখন আমি বাবা হারানোর পরে আমার এমন বয়স খুব বেশিও ছিল না, সবাই মাত্র ব্যবসা বাণিজ্য শুরু করছিলাম, বাবার ব্যবসাও দেখতে ছিল, নিজের ব্যবসা শুরু করছিলাম। বাট বরুড়ার বিএনপির প্রায় 500-550 মুরব্বী 60 ঊর্ধ্ব বাড়িতে এসে বললো আপনাকে করতে হবে। আমি বললাম আমি সময় দিতে পারবো না। বলে, আপনার সময় দেওয়া লাগবে না, আমরা দেখবো। আপনি নির্বাচন না করলে দলটা ওই ওনাদের অনুযায়ী বরুড়ার মাটিতে সক্রিয় আমি নির্বাচন করি এবং আমার নেতা জনাব তারেক রহমান সাহেবেরও অনুপ্রেরণা ছিল। তারপর থেকে মাটি মানুষের সাথেই আসি। বছর দুয়েক এমপি গেরি করতে পারছি, কাজ কতটুকু করতে পারছি জানি না, কিন্তু চেষ্টা করছি। এরপর আর সেই সুযোগটাই পাই নাই বিভিন্ন কারণে হোক। আপনারা জানেন 2008-এর নির্বাচন, 2014 নির্বাচন, 2018 নির্বাচন, শেষ পর্যন্ত 2024-এর নির্বাচন। বাট মাঠ কিন্তু ছাড়ি নাই, আমার দলের লোকদের আমি ছাড়ি নাই। দেশের মানুষের নিজ অ্যাবিলিটিতে যতটুকু পারছি, আমার বাবার যে ফাউন্ডেশন আছে একে আবু তাহের ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের নাম দিয়ে গরিব দুঃখীদের পাশে থাকার চেষ্টা করছি। কারণ একটা মানুষের হাজার কোটি টাকা থাকতে পারে, কিন্তু সে যদি মানুষের সেবা না করে, যে তৃপ্তি মানুষের সেবা করে পাওয়া যায়, হাজার কোটি টাকা তো সেই তৃপ্তি আসে না। আমিও একটাই স্বপ্ন লালন করি যে আমার বাবার যে স্বপ্ন ছিল বরুড়ার একটা আদর্শ উপজেলা তৈরি করার, সেটা যেন আমি পূরণ করতে পারি। আর এই দুনিয়ার থেকে যেন আপনাদের দোয়া আর একটু ভালোবাসা নিয়ে যেতে পারি, এর থেকে বেশি কিছু চাওয়া নেই। একটা ওয়াদা করব যে বরুড়ার আমানতের কোনোদিন খেয়ানত হবে না।
আপনাদের চেষ্টায় যদি আমি নির্বাচিত হতে পারি, আরেকটা কথা দিয়ে যাচ্ছি, আমি কোনো দলের এমপি হব না, আমি সারা বরুড়া মানুষের এমপি হওয়ার চেষ্টা করব। সো সবাই যদি আমাদের চেষ্টা থাকে, বরুড়ারে গড়তে বেশি সময় লাগবে না, শুধু একটু মন মানসিকতা দরকার। যদি আমরা সবাই যার যার জায়গা থেকে একটু চেষ্টা করি, তাহলে আমরা অবশ্যই বলতে পারবো যে একটা সুন্দর, আত্মনির্ভর, সুশৃঙ্খল বরুড়া করতে পারবো। সমাজের মধ্যে যদি আমরা একটু দল বেদল না দেখি, প্রতিটা চেয়ারম্যান, প্রতিটা মেম্বার, উপজেলা চেয়ারম্যান, এমপি যদি মনে করে যে আমি নির্বাচিত হওয়ার পরে আমি সবার প্রতিনিধি, সবার অধিকার আমার কাছে সমান, তাহলে কিন্তু সমাজের অর্ধেক প্রবলেম সলভ হয়ে যায়। একটু ন্যায় বিচারের যদি আমরা চেষ্টা করি, যে দল দেখা না, ইয়ে না দেখে, যে যেই অত্যাচারিত হবে তার পাশে আমরা একটু দাঁড়াবো। আমরা সমাজে বাস করি, কিন্তু সমাজের মূল যে মন্ত্র সেটা আস্তে আস্তে ভুলে যেতেছি। পাশের বাড়িতে কি হইতেছে আমরা খবর রাখি না, ঢাকা শহরে তো রাখি, কেউই রাখে না। গ্রামে এটা ছিল, মফস্বলে এটা ছিল, আমরা সেখানে আস্তে আস্তে হারাইতেছি, অনেক বেশি যান্ত্রিক হয়ে যেতেছি। আমরা যদি আমাদের সেই জিনিসটা আবার একটু ফিরে আনি, যে বিপদে আপদে আমরা সবাই যদি যে বিপদে পড়ছে তার পাশে দাঁড়াই, তাহলে সবগুলি কাজই অনেক সহজ হয়ে যায়। শিক্ষার ব্যাপারে বলবো যে আমাদের শিক্ষা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, কিন্তু মান নিচে নামছে। আমরা যদি স্কুল কলেজগুলিকে নিয়ে, মাদ্রাসাগুলিকে নিয়ে ম্যানেজিং কমিটিতে কে যাবে এইখানে রাজনীতি না করে, আমার দলের লোক হইতে হবে এটা না করে, যিনি সত্যিকার অর্থেই সময় দিবেন, যার সত্যিকার অর্থে যোগ্যতা আছে, এমন মানুষগুলিকে আমরা চুজ করি। প্রতিষ্ঠানের ব্যাপারে যদি একটু ইয়া হই, নকলমুক্ত করার চেষ্টা করি, শিক্ষকদের যদি আমরা একটু অনুপ্রেরণা দেই যে এটাকে চাকরি না মনে করে গুরু হওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আমাদের শিক্ষা ব্যবস্থাও আরো ভালো হবে, এই বিশ্বাস করি আমি। নিরাপত্তা সবচেয়ে বড় জিনিস, আমরা সবাই নিরাপত্তা চাই।
আমাদের গ্রামের যে কোনো ঘটনা যদি আমরা চাই গ্রামেই শেষ করতে পারি, কিন্তু দেখা যায় দরবার কারবারের মাধ্যমে বিভিন্ন এলাকাতে লোকজন আসে, যে যত বেশি টাকা দেয় দরবারে তার পক্ষে রাগ হয়, গরিবের পক্ষে না। আমার একটা ইচ্ছা আছে, জানি না কতদূর পারবো, আমার একটা ইচ্ছা আছে যে কোনো ইউনিয়নের বাইরে থেকে কেউ এসে দরবার কারবার না করতে পারে, যে ওই ইউনিয়নের মানুষজনই ওই ইউনিয়নের দরবার কারবার করে, এবং মানুষের কাছে যারা সর্বজন গ্রাহ্য, যাকে সবাই শ্রদ্ধা করে, এমন 8-10টা মানুষকে খুঁজে বের করব। সে কোন দল করে সেটা ইম্পর্টেন্ট না, মানুষ বিশ্বাস করে, শ্রদ্ধা করে, সৎ মানুষ। এই মানুষগুলি দিয়ে প্রতিটা ইউনিয়ন বা একটা কমিটি করা, যে কোনো গ্রাম্য সালিসি বা দরবার কারবার ইনাদের মাধ্যমে হবে। এবং যদি পুলিশ থানার থেকে কিছু আসে তাদের মাধ্যমে যেন যে কোনো ইনকোয়ারি করে বা ইয়ে করে। এবং এখানে আমি সর্বমতের মানুষের সমন্বয় ঘটাইতে চাই, ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বদল মিলে, Jamaat, Awami League, BNP, NDP, NCP, doesn't matter, মানুষের কাছে যিনি গ্রহণযোগ্য। আজকে দুঃখের সাথে বলতে হয় যে আওয়ামী লীগের মধ্যে একটা প্রতিষ্ঠিত দল নষ্ট হয়ে গেছে কিছু নেতৃত্বের ভুলের কারণে।
ঠিক।
এটা দেশের জন্য ক্ষতিকারক, দেশের গণতন্ত্রের জন্য ক্ষতিকারক।
জি।
আজকে যদি বরুড়াতে এই আওয়ামী লীগের একজন ভালো ক্যান্ডিডেট থাকতো, তাহলে নির্বাচনটা অনেক বেশি সুখকর হইতো, মজার হইতো, কম্পিটিশন থাকতো, মানুষের আরো বেশি দাম বাড়তো। যত বেশি চয়েস থাকবে তত বেশি ভালো, মানুষের যত চয়েস থাকবে তত তত ভালো হবে না। কিন্তু যে কোনো কারণেই হোক আজকের এই পরিণতিতে আমরা পৌঁছাইছি। একটা ওয়াদা করে যেতে পারি যে 17 বছর আমরা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করছি। অনেক ত্যাগ তিতিক্ষা আমাদের এই দলের, অনেক মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, মামলা মোকদ্দমা করছে। 5ই আগস্টের পর যে প্রথম পল্টনে আমাদের সভা ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের হসপিটালে ছিলেন, হসপিটাল থেকে উনি যে ভিডিও বার্তাটা দিয়েছিলেন, বলছিলেন যে কোনো প্রতিশোধ না যেন কেউ না নেয়, বলছিলেন যেন সবাই ধৈর্য ধরি এবং শান্তি ইয়ে করি। তারেক রহমান সাহেবও সেম বার্তা লন্ডন থেকে দিয়েছিলেন। দেশে আসার পরে যাদের কারণে উনি ওনার ভাইকে হারাইছেন, মাকে হারাইছেন, ভাইয়ের মতো অসংখ্য নেতাকর্মীরা হারাইছেন, তাদের বিরুদ্ধে কিন্তু এক কথা বলেননি, শুধু বলছেন শান্তি শান্তি শান্তি। পিছের দিকে তাকাইতে চান নাই, সামনে কীভাবে আগে যেতে পারি। সেজন্যই বলতেছি বরুড়াতেও আপনাদের চেষ্টায় আল্লাহ চায় যদি নির্বাচিত হইতে পারি, এটাই থাকবে আমার প্রায়োরিটি, যেন বরুড়াতে সর্বত্র শান্তি বজায় থাকে। যারা সাধারণ মানুষের উপর অন্যায় করছে সেটা আইনি বিচার প্রক্রিয়াতে যা হওয়ার হবে, কিন্তু কেউ কারোর উপরে আজ 5 তারিখের পরে বরুড়াতে এমন কোনো ঘটনা ঘটে নাই, না আমাদের সনাতন ধর্মের ভাই বোনদের উপরে বা যারা আওয়ামী লীগ করছে, অল্প কিছু মানুষ ছাড়া বরুড়াতে যারাই আওয়ামী লীগ করছে সবাই সুন্দর মতো বাড়িতে ঘুমাচ্ছে, সবাই তার তার স্ব স্ব কর্মক্ষেত্রে কাজ করতেছে, ব্যবসা করতেছেন। কিছু কিছু অতি উৎসাহী মানুষের জন্য টুকটাক ঘটনা ঘটে, কিন্তু ওভারঅল বরুড়া শান্ত ছিল। আমি কি ভুল বলছি? এটার জন্য কিন্তু কিছুটা হলেও বিএনপি নেতাকর্মীদের ধন্যবাদ প্রাপ্তি আছে, কারণ তারা যেদিন সরকার ছিল না, যে 3 দিন তারা পাহারা দিছে, থানা পাহারা দিছে, থানার ওসি নিজে পর্যন্ত বলছে যে আমাদেরকে রক্ষা করেন। এই বিএনপি নেতাকর্মীরা থানা পাহারা দিছে, এই বিএনপি নেতাকর্মীরা মন্দির পাহারা দিছে, দাদা আছে সাক্ষী, আমাদের হিন্দু ভাই বোনদের বাড়িঘর পাহারা দিছে। এবং খুব কম জায়গাতে কিছু দুই চারটা ঘটনা ঘটছে, এটা আমি অস্বীকার করবো না, কিন্তু 99.9% বরুড়াতে শান্তি ছিল এবং সবার অধিকার রক্ষা হয়েছিল। বরুড়ার নেতৃবৃন্দ যারা ছিলেন, আমি তাদের উপর তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তাদের অনেক চেষ্টা এবং কষ্ট হয়েছিল তখন, দিন রাত পরিশ্রম করছেন যেন আমাদের বরুড়াতে অশান্ত না হয়।
আপনাদের কাছে চাওয়া একটাই, যদি মনে করেন আমি যেই কজন মানুষ নির্বাচন করতেছে তাদের মধ্যে যোগ্যতম, তাহলে আপনাদের দোয়া চাই। কারণ বিএনপির এই কথাটা বলা পাবলিক সেক্টর বলা ঠিক হবে কিনা জানি না, এই মুহূর্তে বিএনপির বরুড়াতে সেই শক্তি আছে যে আওয়ামী লীগের সময় যেভাবে নির্বাচন করছে তারা, কেন্দ্রে গিয়ে কেন্দ্র দখল করা, ইয়ে করা। আমার একটা নেতা কর্মীও, আমাদের সবাই একটাই বাধা যে এই 17 বছর আমরা কষ্ট করছি যে গণতন্ত্রের জন্যে, মানুষ যেন তার ভোটটা যাকে খুশি তারে দিতে পারে সেটার জন্যে, সেটা আমরা কোনো মতেই নষ্ট হতে দেবো না। ভালোবাসে কেউ যদি ভোট দেয়, বুঝে কারো যদি কাছে ভোট দিতে পারি, শুকর আলহামদুলিল্লাহ, না হলে যেখানে খুশি সেখানে যার মন চায় সে ভোট দিবে। এই অধিকারের জন্য 17 বছর কষ্ট করছি, গণতন্ত্র যেন আমরা ঠিকমতো রক্ষা করতে পারি, মানুষের এই অধিকার যেন আমরা কোনো সময় আর হরণ না করি। অ্যাটলিস্ট সারা দেশের কথা বলতে পারি না, কিন্তু বরুড়া বিএনপির ব্যাপারে যতদিন পর্যন্ত আমি বরুড়া বিএনপির দায়িত্বে আছি, আমি এই ওয়াদা করতেছি যে মানুষের অধিকার হরণ করবে না বরুড়া বিএনপি কোনোদিন। ধৈর্য ধরাটা খুব ইম্পর্টেন্ট, সহ্য করাটা খুব ইম্পর্টেন্ট, মাফ করাটাও ইম্পর্টেন্ট লম্বা সময়ের জন্য। প্রতিশোধ নিতে চাইলে নামাই যায়, কিন্তু এটা শেষ হয় না। আজকে এই জন্য আমি ওয়াদা করে যেতেছি, যদি আপনাদের চেষ্টা এবং আল্লাহ চায় যদি নির্বাচিত হতে পারি, বরুড়াতে কোনোদিন বিরোধী দল করার জন্য কেউ কোনোদিন মামলা করবে না। বরুড়াতে বিরোধী দলের কণ্ঠ কোনোদিন রহিত করা হবে না। সবাই যেন সবার কথা বলতে পারে, কিন্তু আমরা যেন সবাই মনে রাখি যে আমরা যেন শালীনতা বজায় রাখি। আমি কুমিল্লাতে কদিন আগে একটা কথা বলছিলাম, কুমিল্লার একটা মিটিংয়ে, আমরা কাউকে পছন্দ করতে পারি কোনো ভাইকে, সে ভাইয়ের স্লোগানও দিতে পারি, ভাইয়ের জয়গানও করতে পারি, কিন্তু এটা মানে না তার যে বিপরীতে যা যেজন আছে তারা গালি দিতে হবে। যাকে পছন্দ করি তার নিয়ে কথা বলি, কোনো অসুবিধা নাই। যাকে পছন্দ করি না তার কি পছন্দ করি সেটা আমরা বলতে পারি, কিন্তু গালি দিতে হবে তেমন কথা নেই। যদি আমরা শালীনতা বজায় রাখি তাহলে রাজনীতি যেমন সুন্দর হবে, সমাজও সুন্দর হবে।
তবে আমাদের সবাইকেই সেই জায়গায় কাজ করতে হবে, উদাহরণ তৈরি করতে হবে। আর এই উদাহরণ তৈরি করার মানুষগুলি আপনারা, যারা ঢাকাতে আজকে প্রতিষ্ঠিত অবস্থায় আছেন, গ্রামের মানুষগুলি আপনাদের দিকে তাকায় আছে, আপনাদের দিকে অনেক শ্রদ্ধার সাথে তাকায়, কারণ আপনারা যার যার জায়গায় প্রতিষ্ঠিত। আপনারা গ্রামে গেলে একটা এফেক্ট পড়ে, আপনাদের কথা এক একটা গ্রাম নড়ে চড়ে, কারণ আপনারা প্রতিষ্ঠা পাইছেন, গ্রামের সব মানুষ সেটা পায় না। সেই জন্য অনুরোধ করব, নির্বাচনের সময় কিছুদিনের জন্য হলেও গ্রামে যায়, কারণ আপনাদের কথায় মানুষ ভরসা করে, বিশ্বাস করে, আশ্বস্ত হয়। তারা অনেক সময় লিডারশিপ চায়, আপনারা তারা সেই লিডারশিপটা দেওয়ার যোগ্যতা আপনাদের আছে, মানুষরা আপনাদেরকে সেই লিডারশিপটা চায়। ভোট একটা আসছে, এটা দিলে কি না দিলে কি, যদি এই মানসিকতা থাকে তাহলে করি। আমি আপনাদের কাছে বলতেছি, ওনারা খুব কাছের থেকে দেখছি, উনি আসলে সত্যি অর্থে দেশটাকে ভালোবাসেন এবং দেশটারে ওনার বাবা মার মতোই দেশপ্রেমটা ওনাকে সবার আগে, এবং দেশটাকে যেন আগায় নিয়ে যেতে পারে সেই চেষ্টা করতেছে। ওনার বিকল্প যদি আপনি কাউকে দেখাইতে পারেন, আপনার চিন্তা করে দেখেন ওনার বিকল্প আসলে কেউ আছে কিনা। দেশ পরিচালনার অ্যাটলিস্ট আমাদের বিএনপির যে অভিজ্ঞতা আছে, অন্য দলটা সেই অভিজ্ঞতা আছে কিনা, অন্য দলটা ইতিহাসে কি করে গেছে। আমি কারোর সঙ্গে গীবত না গাই, তারপর দুইটা কথা না বললে হয় না, কারণ আমাদের বাড়িটা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল, অনেকেই জানে, দাদারা জানে সবাই যে আমাদের গ্রামের বাড়িটা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল। আমার দুইজন খালু, আপন খালু কর্নেল আবু ওসমান চৌধুরী 8 নম্বর সেক্টর কমান্ডার ছিলেন, জেনারেল শফিউল্লাহ আমার আপন ফুফতো খালু, আমার আপন মামতো বোনের শ্বশুর হলেন জেনারেল হারুন। তিনজন সেক্টর কমান্ডার আমাদের পরিবারে ছিল। সো মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তির ব্যাপারে আমার একটু অ্যালার্জি আছে।
আমি একটা কথা চিন্তা করি যে মানুষ মাত্রই ভুল করে। আমরা এখানে যারা বসে আছি এমন কেউ নাই যে আমরা ভুল না করছি জীবনে। আমরা যদি সবাই যে যার জায়গাতে সোচ্চার থাকি তাহলে আমরা কেউ আমাদের গণতান্ত্রিক অধিকার হারাবো না। আর আমরা যদি মনে করি যে আমি চুপ থাকি আরেকজন করবে, রক্ত আরেকজন দিবে, তো সারা জীবনই আমরা পরাধীন থাকবো। অনেক কষ্টের বিনিময়ে আমরা আবার দেশ গড়ার একটা সুযোগ পেয়েছি। আমরা যেন কেউ সেই ভুলটা না করি, আমরা যেন সঠিক পথ বেছে নেই, সঠিক নেতৃত্ব বেছে নেই। সবার কাছে দোয়া চাই যেন সুস্থ থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম।
উন্নয়নের কোন মার্কা আছে? সেই মার্কা ভালো লক্ষ্মীপুরে, বালাগাছা, বাউসারে, কালিমপুরে, শাহপুরে, আত্রাতে, ভবানীপুরে, মহেশপুরে, আটটাতে, খোশবাসে, পৌরসভায়, শিক্ষা, সংস্কৃতি, তারেক জিয়ার, খালেদা জিয়ার, সুমনা ভাইয়ের।